আসসালামু আলাইকুম। খালের পানি অনেকটাই কমে গেছে, তো ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে আসলাম। এখানে একটা খেয়া দেবো, দেখি এখানে কি মাছ ওঠে। আর জায়গাটা হচ্ছে খুব সুন্দর একটা জায়গা, তিন মাথার মোড়। আসুন। মাছ তো পড়ছে।
হুম।
হ্যাঁ। মেলা মাছ উঠছে।
হ্যাঁ।
দেখেন, তাদের গোলসা ট্যাংরা উঠছে। এই দেখেন গোলসা ট্যাংরার সাইজ দেখেন, এই একটা, এই একটা, এই দেখেন পুঁটি, দেখছেন কত বড় সাইজের পুঁটি মাছ উঠছে। এই খেয়ে বেশ কয়েকটা ট্যাংরা পড়ছে, গোলসা ট্যাংরা, এই যে দুইটা, তারপর এই দুইটাই দেখুন, তাহলে করে হলো চারটা। এই যে দেখুন সাইজের ট্যাংরা, কত বড় বড় সাইজ, হলো 6। আর আছে নাকি? আর একটা আছে, এই যে সাতটা ট্যাংরা পড়ছে, সাতটা ট্যাংরা। আর এই যে পুঁটি মাছ, এই দেখুন পুঁটি মাছের সাইজ দেখুন কত সুন্দর সুন্দর। ছোটোগুলো ছেড়ে দিই, ছোটোগুলো ছেড়ে দিচ্ছি, এগুলো পরে বড় হলে পরে আমরা খেতে পারবো। মাছ পড়ছে, বড় বড় মাছ।
কই দেখি দেখি, তোলো তোলো তোলো। এ
এই দেখেন ভাই,
ভালোই মাছ পড়েছে আশিক ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বড় পুঁটি পড়ছে, এই দেখুন,
সেই বড় পুঁটি পড়েছে ভাই একটা।
এই দেখেন সেই বড় সাইজের পুঁটি মাছ।
হুম।
খুব সুন্দর সুন্দর মাছ উঠছে। এই যে বেশ কয়েকটা উঠছে, ভাইজি খাওয়ার মতো পুঁটি মাছ। ভাইজি খালি যে এত স্বাদ এই মাছটার, খুব স্বাদ। এটা হচ্ছে শেষ খেয়াও, এই খেয়াও দিয়ে হচ্ছে বাসায় চলে যাব। মাছের বালতিটা দেন ভাই, আসেন। এখানে তো মাছ হয়, বেশি বড় বাটা পড়ছে, বাটা মাছটা অনেক বড়।
কই বাটা মাছটা দেখাও।
হ্যাঁ, এই যে বাটা মাছ, এই একবারে অরিজিনাল বাটা, এই দেখেন একবারে অরিজিনাল বাটা মাছ, সাইজ দেখেন, বাংলাদেশের বাটা মাছ।
হ্যাঁ।